কিন্তু আজকের দিনে ভগবানের এই বিশেষ লীলা অনুষ্ঠান উপলক্ষে ভগবানকে যে বিশালভাবে আমরা নিয়ে আনন্দ করছি, সেটা কেন? সেটার কারণটা হলো, আজকের দিনে ভগবানের বলা হচ্ছে যে ভগবান কোথায় এলেন? গুন্ডিচা মন্দির। গুন্ডিচা মন্দির কোনটাকে বলা হয়? ওই মাসির বাড়িটাকে বলা হয় গুন্ডিচা মন্দির। আর গুন্ডিচা মন্দির মাসির বাড়িটা কোথায়? কার সাথে? ইন্দ্রদ্যুম্ন রাজা, তার স্ত্রী রাজা ইন্দ্রদ্যুম্ন, তার স্ত্রী, তাকেই মাসি বলা হয় গুন্ডিচা। হ্যাঁ, গুন্ডিচাটা তো তাকেই বলা হয় মাসি। সেই নাম অনুসারেই আজ অবধি সেই প্রথা চলে আসছে মাসির বাড়ি। মাসির বাড়িটা মূলত হলো হুম যেমন ভগবান এক একটা লীলা করার জন্য তো এক একটা স্থান বেছে নেন, এক একটা সময় এক একটা লীলা করেন। যেমন কংসের কারাগারে যখন ভগবান জন্ম পরিগ্রহ করলেন, তারপর সেখান থেকে বসুদেবের মাথায় নিয়ে কংসের কারাগার থেকে বাঁচানোর জন্যে, কৃষ্ণকে রক্ষা করার জন্য মাথায় করে কোথায় নিয়ে এলেন?
নন্দ নন্দ নন্দরাজার কাছে।
নন্দ যশোদার ভবনে। কারণ ওখানে ওরা ছিল বাৎসল্য প্রেমের, মাধুর্য প্রেমের, হুম বাৎসল্য প্রেমের, রাধে রাধে, মাধুর্য নয়, বাৎসল্য প্রেমের উপাসক। আর ওখানে ছিল ঐশ্বর্য, তাই ভগবান লীলাটা করবেন যশোদার নন্দরাজের ওখানে, ওখানে এলেন। আবার এইবার তিনি এখান থেকে কোথায় গেলেন? বৃন্দাবনে। বৃন্দাবনে এলেন তিনি আরো লীলা করার জন্য। কেন? বৃন্দাবনে কে থাকে?
রাধারানী, রাধারানী।
বৃন্দাবন কার জায়গা?
রাধারানী। ওইখানে এলেন তিনি একটা হাওয়া বদলের জন্য। জানো তো জগন্নাথের স্নান যাত্রা হয়েছে। স্নান যাত্রা মূলত কি? স্নান যাত্রাটা মূলত কি? ওই দিনটা আমরা স্নান যাত্রা বলছি। আসলে স্নান যাত্রাটা কি? আসলে স্নান যাত্রাটা, এই যে স্নান করাচ্ছি বলছি স্নান যাত্রা আজকে, স্নান যাত্রা, স্নান যাত্রা, কিন্তু স্নান যাত্রাটা কি জানো? স্নান যাত্রাটা হলো কিছুদিন পরে কার স্নান হবে? কৃষ্ণের, কৃষ্ণের স্নান হবে তো জন্মাষ্টমী। তো ওই দিনটা জগন্নাথের জন্মাষ্টমী ধরতে পারো, নিতাই গৌর হরি। স্নান যাত্রা মানে ওই দিন জগন্নাথের
জন্মাষ্টমী জন্মাষ্টমী
জন্ম ধরতে পারো, কারণ জগন্নাথ ওইভাবে প্রকট হয়েছিলেন আর ওই সময় সবাই আনন্দ করে তাকে স্নান করিয়েছিলেন, তাই তাকে স্নান যাত্রা বলা হয়েছে। কারণ স্নানটা করিয়েছিলেন এমনি না হয়, কত কলসি,
একশো আট।
একশো আট ঘড়া দিয়ে তাকে স্নান করানো হয়েছে। এইবার তাকে একশো আট ঘড়া কলসি, আট ঘড়া দিয়ে যে স্নান করানো হলো, বিশাল বিশাল ঘড়া, এই ঘড়া দিয়ে একশো আট সমানে তাকে স্নান করেছে। আচ্ছা দেখো, ছোট্ট বাচ্চা হলো তো আমরা দেখি আতুর ঘরে কি করা হয়, তাকে স্নান করানো হয় না? হ্যাঁ, যখন বাচ্চা হয় তখনও আমরা দেখি কিন্তু তাকে স্নান টান করিয়ে তুলে দিই। জন্মাষ্টমীটাও মূলত তাই তো, কৃষ্ণকে স্নান করানো হয়, আনন্দ করানো হয়, স্নান টান করিয়ে তাকে সুন্দর করে আনা হয়। আর জগন্নাথ প্রকট যেহেতু হয়েছেন সেটাকে জগন্নাথের জন্মাষ্টমী বলা যায়, জগন্নাথের জন্ম, সেই উপলক্ষে তার স্নান করানো হয়েছে।
সানডে জন্ম
এবার একশো আট ঘোড়া স্নান করানো হয়েছে কোথায়? পুরীতে। এইবার একশো আট ঘোড়া স্নান করানোর পরে এই জলে জগন্নাথের জ্বর এসে গেল। এত জল দিলে জ্বর আসবে না? এবার প্রশ্ন হতে পারে, ভগবান তার আবার কি করে জ্বর আসে? ভগবান যে তার কখনো জ্বর আসতে পারে, তাহলে ভগবানের কেন জ্বর আসে? এটাই ভগবানের লীলা। ভগবান সেই সময়টা একটু আত্মগোপন করলেন। হুম, ওই জ্বর জ্বর আসার ছলে একটু হাওয়া বদলের স্বাদ হলো, মানে একঘেয়েমি হতে হতে তার একটু বৈচিত্রতা, একটু আনন্দ উপভোগ করার স্বাদ হলো, যে একরকম থাকছি, তাই জ্বরের উছিলা না হলে কি হবে?
বিশ্রাম
যখন তার জ্বর উঠে গেল, নিতাই গৌরে, এটাই হলো আসল কথা। একঘেয়েমি থাকতে থাকতে এবার রাধারানীর কথা মনে পড়েছে, এবার কি করবে সেটা বলতেও পারছে না। তাই জ্বরের ভান করে এমন একটা ভাব করলো, তখন সবাই মিলে কবিরাজ দিয়ে সমানে ভগবানকে জানো তো কি করছিল, কবিরাজি ওষুধ সমানে খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে, খাইয়ে যাচ্ছে, জ্বর আর কমে না।
এবার কবিরাজ শেষ পর্যন্ত বলল যে ওষুধ খাইয়েছি তো ঠিকই করছি, একবার একটু হাওয়া বদল করে নিয়ে আসি, একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে কি হবে?
আনন্দ হবে না, শরীরটা ঠিক হয়ে যাবে।
তুমি আসিলে আনন্দ হবে, ও তুমি আসিলে আনন্দ হবে, ভক্তের নিরানন্দ দূরে যাবে, আসিলে আনন্দ হবে, ভক্তের নিরানন্দ দূরে যাবে। এক জায়গায় থাকতে থাকতে এবার তার মনে হলো একটু ঘুরে আসি না, একটু আনন্দ করে আসি, এখানে তো থাকছি, এবার ঘুরে এলে বৃন্দাবনের সবার মনেও একটু আনন্দ হবে, তাদের নিরানন্দ দীর্ঘদিন কৃষ্ণ বিরহ একটা কষ্ট, তারও আনন্দ হবে, তাদেরও আনন্দ হবে। তাই তিনি ছল কপটতা করে জ্বরের ভান, এটাকে বলা হয় যে প্রেম জ্বর, ভালোবাসার জ্বর, তো ওই ভান করে একটু আনন্দ করবে। তখন কবিরাজ যখন বলল যে একটু হাওয়া বদল করলে ভালো হতো, তখন এই হাওয়া বদলের জন্য এলেন গুন্ডিচার মন্দিরে, ইন্দ্রদ্যুম্ন রাজার ভবনে। জয় রাধে। এইবার এলেন তো পিছনে পিছনে কিন্তু লক্ষ্মীও চলে এসছে যে কি ব্যাপার, কি ঘটনার জন্য যায়, যাই ওই কাহিনীতে আর যাব না। পরে তো বিশাল রাগ, ঘটনা কিভাবে এলো, এটা ভগবানের লীলা। আসল কথাটা হলো বৃন্দাবনটা হলো ভক্তদের অন্তরঙ্গ ভাব। অন্তরঙ্গ ভাবটা কি? এখানে ভক্তরা তাকে বন ফুলের মালা দিয়ে সাজায়, ধুলাবালি দিয়ে সাজায়, যা খুশি তা সবাইকে নিয়ে করে। আর বৃন্দাবন ছাড়া তিনি হলেন ঐশ্বর্য। ঐশ্বর্য যেখানে, সেখানে হলো তিনি যদি দেখো কেউ রাজা হয়, কেউ যদি রাজা হয় তাকে কেউ ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ঠিক আছে, তাকে শ্রদ্ধা করা যায়, কিন্তু তাকে প্রাণের জন বানানো যায়? এবার রাজাটা যদি কারো সন্তান হয়, রাজাটা যদি কারো প্রিয়তম হয়, রাজাটা যদি কারো বন্ধু হয়, তবে নিতাই গৌর হরি বল, আনন্দে ভরে যায়, তাই না? তো ওখানে হলো রাজা হয়ে রাজ আসনে বসে আছে, এই রাজকাজ করতে করতে আর ভালো লাগছে না, এবার একটু হাওয়া বদল করে একটু সবার সঙ্গে একটু মিলে আসি, একটু আনন্দ হবে। এই আর কি ভগবানের লীলা, ভক্তদের আনন্দ দান করা আর নিজেও একটু আনন্দ আস্বাদন করা। জয় রাধে। আরো কারণ, আরো কারণ আছে। আর কি কারণ? আর কারণ হলো রথ, রথে চড়ে আসেন তিনি সেদিন, যখন আদেশ পেয়ে গেলেন এবার রথে চড়ে আসছে।
এবার রথটা বলছেন আমাদের এটা দেহ রথ, তাহলে ভগবানের যে রথ, মূলত পুরীতে যে ভগবানের রথ করা হয় সেই রথটা কতটা কাঠ দিয়ে তৈরি করা হয়?
দুশো ছয়।
দুশো আটখানা কাঠ দিয়ে ভগবানের রথটা তৈরি করা হয়। এখন এটা সম্ভব? সবার ঘরে ঘরে সম্ভব? তা আমরা ওইটারই নমুনা হিসেবে একটা আনন্দ করি, মানে একটা সিম্বল বা একটা সেটাকে ধরে রেখে ওই ধারাটাই চলার চেষ্টা করি, সেটা তো সম্ভব নয়। মূলত জগন্নাথ যে রথে উঠে যাবেন সেই রথটা বানানো হয় দুশো আটখানা কাঠ দিয়ে রথটা তৈরি করা হয়। আর আমাদের এই দেহটার মধ্যে দুশো আটখানা হাড় আছে।
দুশো ছয়।
জয় রাধে।
দুশো ছয়।
তত্ত্বে হলো বলছে আমাদের এই দেহ রথটার মধ্যে দুশো আটখানা হাড় আছে, আর জগন্নাথের রথটা যে তৈরি করা হয় এটা তো দুশো আটখানা।
দুশো ছয়।
ভেবো, একটা হলো লীলা আর একটা হলো তত্ত্ব। জগন্নাথের রথের চাকা কয়টা? ষোলোখানা। জগন্নাথের রথের চাকা হলো ষোলোখানা। আমাদের রথের চাকাও ষোলোখানা। কি?
দুটো হাত, দুটো পা, দুটো
ওইভাবে বললে হবে না, বলতে হবে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় আর জয় রাধে। মনে রাখতে হবে কিন্তু, সবাই শিখতে হবে, ভুলে গেলে আরেকদিন বললে কিন্তু হবে না। ভগবানের রথের চাকা, জগন্নাথের রথের চাকা কয়টা? ষোলোখানা। আমাদের রথের চাকাও ষোলোটা। ওই রথের চাকাটা কিন্তু ঘুরছে। কি? পাঁচটা জ্ঞানেন্দ্রিয়।
জ্ঞানেন্দ্রিয়।
কি জ্ঞানেন্দ্রিয়? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর কর্মেন্দ্রিয় দুটো হাত, দুটো পা, পাদ, পায়ু, বস্ত্র। তাহলে কি হলো?
দশটা।
দশখানা। আর আরো কয়টা চাই?
ছটা। ছটা।
ষড়রিপু, নিতাই গৌর।
কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য।
আমাদের এই ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য।
ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য।
ষড়রিপু আমাদের টানছে তো, একবার কামে টানছে, একবার ক্রোধে টানছে, একবার কাম ক্রোধ লোভ, একবার মোহ, একবার মাৎসর্য, আরেকবার হাত টানছে, একবার চোখ টানছে, একবার ত্বক টানছে, সুখ ভোগ করাতে কত রকম। তাহলে এই রথের চাকাগুলো আমাদের গড়িয়ে চলছে, বোঝা গেল? জয় রাধে। তাহলে রথখানা হলো আমাদের মানব দেহের দেহ রথ, আর জগন্নাথের রথ। মানব দেহে একশো আটখানা হাড়, আর জগন্নাথের রথে হলো একশো আটখানা, জয় রাধে জয় রাধে, দুশো খানা কাঠ। আর রশিটা, রাধে রাধে, রশিটা হলো মন। এবার দেখো আমাদের মনটাকে কিভাবে মানুষ টানে, তো ওই রশিটা মানে আমাদের মনটাকে এমনি তো সবাই এসে টানছে। লক্ষ্য করে দেখো, লক্ষ্য করে দেখো, আমার যে রশিটার মধ্যে রথটা ধরে টানছে না, ওখানে দেখাচ্ছে আরে জাগো জাগো, চৈতন্য হও, চৈতন্য রাজ্যে অবস্থান করো। ওই ষোলোখানা চাকা, ওই রথ আর মন রূপ রশি, এই আমাদের মন রশিটাকেও টানছে এরকম ভাবে। আজকে স্ত্রী, পুত্র, স্বামী, সন্তান, আত্মীয় পরিজন, ওই নানাভাবে নানা জনে টানছে আমাদের রথ। কিন্তু মন চল নিজ নিকেতন, এটা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অত্যন্ত প্রিয় গান ছিল, স্বামী বিবেকানন্দের কাছে শুনতে চাইতেন। মন চল নিজ নিকেতন, মন চল নিজ নিকেতন, সংসার বিদেশে বিদেশের বেশে, সংসার বিদেশে বিদেশের বেশে, ভ্রম কেন কারণ, মন চল নিজ নিকেতন। বিষয় পঞ্চক আর ভূতগণ, সবই তোর পর কিছু নয় আপন। পর প্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে, মন চল নিজ নিকেতন। এবার রথের দড়ি টানার মানেটা বুঝতে পেরেছ? হ্যাঁ, আমাদের মনটাকে এই এই কাজের জন্য এই ছেলে ডাকছে, এই মেয়ে ডাকছে, ওই পিছনে টানছে, এইভাবে টানছে। তাই গৌরী যেমন করে আমরা এই রথ টেনে নিয়ে আসছি, হ্যাঁ, ভগবানের রথকে আমরা টানছি। হ্যাঁ, বলছে তাকাও, তোমার দেহ রথটাও এমনি করেই রশিরূপ মনটাকে টানা হচ্ছে, সবাই মিলে টানছে এমনি ভাবে। কিন্তু আমাদের মনের লক্ষ্যটা কি?